যখন এই জিনিসটা জানবে যে তুমি স্বামী ছাইড়া আর এক জায়গায় আবার বিয়ে করছো বা বাপে আর এক জায়গায় বিয়ে করছে, তখন।
আল্লাহ আমাকে তার আগে কেন তুলে দিল না?
টিকটকের ভিতর যখন ঢুকলো, টিকটকের ভিতর ঢোকার পর থেকে যে একের পরে এক একজনের সাথে প্রেম করে।
তিরিশ বছর পর। আমার বোনের লাশ কাম করে যদি দেন আমরা বাড়িতে নিতে পারি বা যেমনি পারি, এক নজর দেখি দাও।
নারীজাত কিভাবে ছলনাময়ী হতে পারে, নারীজাত কিভাবে অভিনয় করতে পারে কান্নাকাটি করে, এই ভিডিওটি না দেখলে হয়তো আপনারা বুঝতে পারবেন না। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক শ্রোতা, শুরু থেকে আপনারা ছোট্ট করে কয়েকটি ভিডিও ক্লিপের অংশ দেখেছেন, সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে দেখাবো এবং আজকের এই ভিডিও নিয়ে কয়েকটি কথা বলবো। ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করবেন যারা প্লে করেছেন। প্রিয় দর্শক, অনুরোধ করব এই ধরনের মেয়েদের থেকে দূরে থাকার জন্য, এই ধরনের বউদের থেকে দূরে থাকার জন্য, কারণ যে কোনো সময় আপনার হয়তো বিপদ নেমে আসতে পারে। বিভিন্ন গণমাধ্যমে হয়তো এই ভিডিওটি আপনারা অনেকেই দেখেছেন, কিন্তু এটার অনেক তথ্য আপনারা হয়তো আপনাদের অজানা রয়েছে। কি হয়েছিল, কিসের জন্য স্বামীকে সে দাবি করছিল যে আমি কিডনি স্থাপন করছি, অর্থাৎ স্বামীকে একটি কিডনি দিছিল স্বামীকে বাঁচানোর জন্য, আর এখন সেই স্ত্রী সেই স্বামীর উপরে অভিযোগ আনছে সে নাকি পরকীয়া করে। একে একে মুখ খুলে তার স্বামী, তার স্বামী কিন্তু মিডিয়াতে আসতে চায়নি এবং সে মিডিয়াতে কোনো কথা বলতে চায়নি। যখন একের পর এক তুরন্ত অভিযোগ সেই স্বামীর উপরে চাপিয়ে দিচ্ছে স্ত্রী, তখন সে আর ঘরে বসে থাকতে পারছে না। তাই তো সে তার মনের কথা সে মিডিয়াতে প্রকাশ করলো, ভয়াবহ কিছু তথ্য দিল। এতদিন আমরা যে ঘটনাটি জানতাম, যে কথাগুলো জানতাম, অনেকে আফসোস করছেন, অনেকে অনুপ্রাণিত হয়েছেন, অনেকে মানে ক্ষোভে আর্তনাতে আপনারা বিশ্বাসই করতে পারবেন না যে এই তার যে স্ত্রী সে যে কথাগুলো মিডিয়াতে বলছিল কান্নাকাটি করে, কতটুকু সত্য। আদৌ কথাগুলো সত্য না। যখন তার স্বামীর মুখ থেকে আপনারা সম্পূর্ণ কথাগুলো জানতে পারবেন, বুঝতে পারবেন, তখন সেই মহিলাকে আপনারা আপনাদের মতামত কমেন্টে জানায় যাবেন। প্রিয় দর্শক, সে অভিযোগ করছিল আমার স্বামী এখন পরকীয়া করে, সে অভিযোগ করছে আমার স্বামী আমার কাছে থাকে না, তার অন্য আর একটা সংসার আছে, সে অন্য জায়গায় পরকীয়া করে। যখন এই ধরনের অভিযোগ সেই স্বামীর উপরে দিল, তখন সেই স্বামী এমন কিছু তথ্য দিল তার স্ত্রীর নামে, আপনারা আশ্চর্য হয়ে যাবেন, আপনারা অবাক হয়ে যাবেন। একাধিকভাবে কয়েকটা জায়গায় সে সম্পর্ক গড়ে উঠছিল, তার একটি পার্লার আছে, তার একটি পার্লার ছিল, সেই পার্লারের যত ইনকাম, সমস্ত ইনকাম নাকি তার স্বামীর উপরে দিছিল। এখন সেই স্বামী তার সমস্ত তথ্য জানিয়ে দিল মিডিয়াকে, পুরো দেশবাসীকে জানিয়ে দিল। যখন ঘটনাটি গণমাধ্যম জানতে পারলো, রেকর্ড করলো, তখনই মোড় ঘুরে গেল। সে এখন অন্যভাবে কথাবার্তা বলে, কেন আমি আমার এই জায়গায় পৌঁছতে হবে আজ বিশ বছর পরে, আমার সংসার জীবন বিশ বছর, অথচ সেই স্বামীর সাথে সে নাকি তিন বছরও থাকে নাই। সে দাবি করছে সে বিশ বছরের সংসার তার, অথচ সেই সতেরোটা বছর সে কোথায় কাটালো, কার সাথে কাটালো? এর মধ্যে নয় বছর ছিল সেই তার স্বামী মালয়েশিয়াতে। আর মালয়েশিয়াতে থাকার রানিং অবস্থায় তার নাকি কয়েকটা পরকীয়া ছিল, সেই টাকা দিয়েই নাকি তাকে ট্রিটমেন্ট করেছে এবং সামাজিকভাবে ভালো থাকার জন্য, ফ্যামিলির কাছে ভালো থাকার জন্য, যার তার জন্য কোনো বদনাম না হয়, সে যে অপরাধগুলো করতেছে অপরাধগুলো ঢেকে থাকে। প্রিয় দর্শক, আমি বেশি কথা আর বাড়াতে চাই না, চলে যাবো সেই গুরুত্বপূর্ণ ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব দর্শক, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রাখছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তা বেশি দেরি করবো না, চলুন একটি ভিডিও ক্লিপটা দেখে আসি।
আল্লাহ আমাকে তার আগে কেন তুলে নিল না? বিশ বছর পর আমাকে এই জায়গায় আসতে হলো কেন? আমি কেন প্রকৃত মর্যাদা
ভিডিও ক্লিপটা দেখে আসি। সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণে আপনারা যে ভিডিও ক্লিপটা দেখেছেন আশা করি হয়তো আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানায় যাবেন।